সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জনকল্যাণ অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে আমি সর্বপ্রথম বাড়ি টু আদা চাষ করি। এখানে চল্লিশটি বস্তায় মোট চার কেজি বীজ আদা লাগাই, প্রতিটি বস্তায় একশো গ্রাম করে। আলহামদুলিল্লাহ, প্রতিটি বস্তায় চারটির উপরে গাছ গজিয়েছে, যার উচ্চতা এক ফিটের উপরে। মাটি প্রস্তুতের সময় আমি যথেষ্ট পরিমাণ রাসায়নিক এবং জৈব সার প্রয়োগ করি। আশা করা যায় আমি এখান থেকে প্রতিটি বস্তায় এক কেজি এর উপরে আদা পাবো। পরবর্তী সময়ে আদা গাছের গ্রোথ ও আদা এর সম্পর্কে বিস্তারিত জানাবো। এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক তথ্য জানতে চাইলে জনকল্যাণ এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন।